নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। বহুদিন ধরে আপনারা নানাবিধ অসুখে ভুগছেন, বহুদিন ধরে আপনারা নানাবিধ অর্থ কষ্টে ভুগছেন, বহুদিন ধরে নানাবিধ সাংসারিক কোনো ঝামেলা পিছু ছাড়ছে না, ধরেই রয়েছে। এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে আপনারা আমি যেই ব্রতর কথা বলবো, দুটো ব্রত বলবো, যেই ব্রতর মধ্যে প্রথমে বলবো যেটা, সেটা হচ্ছে বক পঞ্চক ব্রত। বক পঞ্চক ব্রত এবং পশুপাত, পাশু সরি ভুল বললাম, পাশুপত ব্রত। এই দুই ব্রতর মধ্যে যে কোনো একটি ব্রত আপনারা সম্পাদন করুন এবং আপনারা আপনাদের রুটিন লাইফের মধ্যে আপনারা অ্যাড করুন। পশুপত ব্রত কিন্তু এই ব্রত করলে কিন্তু আমরা জানি যে ব্রহ্মহত্যা থেকে অগমাগমন এবং অবক্ষবক্ষণ এবং প্রভৃতি ধরনের পাপ কিন্তু বিনষ্ট হয়ে যায়। এটি দ্বাদশী থেকে আরম্ভ করে পূর্ণিমা পর্যন্ত চিরদিন এই ব্রত করতে হয়। দ্বাদশীতে একভক্ত, ত্রয়োদশীতে অযাচিত ভোজন এবং চতুর্দশীতে নক্ত ভোজন এবং পৌর্ণমাসীতে উপবাস করতে হয়। এই হচ্ছে নিয়ম। সপ্তানুসারে সুবর্ণ, রজত এবং তাম্র দ্বারা বিষ নির্মাণ করে তদুপরি শিব ও দুর্গার মূর্তি অঙ্কিত করতে হয়। এটি করার নিয়ম রয়েছে। যারা যারা এটা করতে পারবে না তারা ব্রাহ্মণদের কাছে বা পুরোহিতদের কাছে সম্পূর্ণরূপে ব্রতের মাহাত্ম্য এবং ব্রতের আর কি বিধানে করা যেতে পারে সংক্ষিপ্ত সারে সেটাও শুনে নিতে পারে। এবং এই ব্রতর <clears throat> দুটি ব্রত যেটা আমি বললাম, বকপঞ্চক ব্রত এবং পাশুপত ব্রত, এই দুই ব্রত করলে অচিরেই যেই সব জিনিস বহুদিন ধরে সমস্যা ঘিরে ধরে রেখেছে, যেটা খুলছে না জট, সেই জট কিন্তু খুলে যাবে। এটা আপনারা আপনাদের তথাকথিত আপনাদের পার্শ্ববর্তী স্থানে যে পুরোহিত মশাই এবং পণ্ডিতবর্গরা রয়েছে তাদের কাছে শুনে এই ব্রতর বিভাগ এবং ব্রত কিভাবে শুরু করবেন তা সম্পূর্ণ শুনে আপনারা শুরু করতে পারেন। তাতে আপনারা আপনাদের জীবনে যথেষ্ট পরিমাণে আপনারা আপনাদের জীবনে লাভবান এবং ভালো মুখ আপনারা ধর্মীয় দিকে দেখতে পাবেন। এই এখানে লেখাও থাকে যে এইখানকার যে আমাদের পাশুপত ব্রত রয়েছে, এই ব্রতের পর কিন্তু ব্রাহ্মণদেরকে লেখা থাকে যে স্বর্ণ এবং গ্রহবিষ দক্ষিণা দিতে হয়। সেইখানে কিন্তু স্বর্ণের বদলে জব দেওয়া যায়। সেটা আপনাদের ব্রাহ্মণ এবং পুরোহিত মশাইয়ের কাছ থেকে বা পণ্ডিতজির কাছ থেকে শুনে সম্পূর্ণ কিছু করবেন। কিন্তু করুন, আপনারা আপনাদের জীবনে অশেষ লাভ আপনারা ফিল করতে পারবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।